চুবড়ি নিয়ে আজকে চলে এসেছি ছাদে। ছাদের কিছু সবজি তুলবো। ছাদে বেশ সুন্দর সুন্দর সবজি হয়েছে। এই যে আমার ফুলকপি, ফুলকপিগুলো না এর চেয়ে আর বড় হবে না। আজকে ভাবছি এই ফুলকপি দুটো তুলে নেবো। এই একটা আছে আর এই একটা আছে, বেশ মোটামুটি এইটুকু এইটুকু বড় হয়েছে। আজকে এই ফুলকপি দুটো তুলে নেবো। আর বাঁধাকপিটা না হনুমান খেয়ে গেছে, ওইখানে ছিল ওই নেটের পাশে, আর হনুমান ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে পুরো বাঁধাকপিটা। হনুমান খেলে হম এটাও খেয়ে নিয়েছে। আমরা কোনো বার ফুলকপি বাঁধাকপি ঠিক করে খেতে পারি না। আর আলু গাছ হয়েছে, এবারে আমি আলু কিনতে হবে না জানো, এবারে প্রচুর আলু গাছ হয়েছে। এই দেখো,
হ্যাঁ, অনেক কটা ক্ষেত, তাই তো।
এইগুলো কিন্তু সব আমি বসাইনি, এইগুলো না আমি ওই সবজির খোলা ফেলি না, পচা আলু যেগুলো পুরোনো আলুতে অনেক প্রচুর পচা আলু পড়ে, সেইগুলো তো ফেলে দিই সব সবজি খোসায়। তারপর দেখি সেইগুলো থেকে উঠছে প্রত্যেক কটা কেটের মধ্যে, এখানে উঠেছে, তারপরে ওইদিকে দুখানা কেটে উঠেছে, ওই দেখ আলু গাছ ওইদিকে। তো এবারে আমার আলু কিনতে হবে না বুঝেছো, এবার বস্তা বস্তা আলু চাষ করেছি আমি। ওইদিকে আরেকটা কেটেও আছে, ওইদিকেও আছে, সব দিকেই আস্তে আস্তে জল পড়ছে আর সব আলু গাছ বেরোচ্ছে।
ও হ্যাঁ,
মানে ভালোই হলো, এবারে আমার আলু কিনতে হবে না, বস্তা বস্তা আলু চাষ হবে। হ্যাঁ, কয়েকটা মাত্র শিম হয়েছে আমার শিম গাছে। এবার প্রচুর লেট করে আমি শিম মানে বসিয়েছি শিম গাছ, তো তাতেও আমার এই কয়েকটা ছ সাতখানা শিম হয়েছে। শিমগুলো বেশ ভালো বড় হয়েছে, এই দেখো বেশ ভালো বড় হয়েছে। এগুলো শিমগুলো তুলে নেবো আজকে। ছ সাতখানা শিম হয়েছে, এটা একটু বড় হতো তুলে ফেলি। বেশ সুন্দর সুন্দর শিম। আজকে ছাদ বাগানের সব সবজি তুলবো, অনেক কিছু আছে আমার ছাদ বাগানে আজকে। আজকে শিম আছে, হ্যাঁ শিম আছে, পুঁই মিটুলি আছে, টমেটো আছে।
মিতুর কাছেও সিম আছে।
এইগুলো আরো বড় হবে, থাক কতটা বড় হয় দেখা যাক। এবার তুলবো ধনে পাতা। এই যে ধনে পাতা এর আগে দু তিনবার তোলা হয়েছে, গাছ সমেত তুলে দিয়েছিলাম। এবারে গাছ সমেত তুলবো না, এবারে একটা একটা করে পাতা ছিঁড়বো। বাকি ধনে পাতা, এই যে ফুল এসেছে আমার ধনে গাছে, এই ধনেগুলো হলে সামনের বছরের জন্য বীজ রাখবো, আর কিনতে হবে না সামনের বছর বীজ। এই ধনে দিয়েই সামনের বছর আমার চাষ হয়ে যাবে। এই যে এইভাবে ধনে পাতাগুলো তুলবো। আজকে সব বাজার করতে এসেছি আমি আমার ছাদ বাগানে। পুরো লাল লাল টমেটো হয়েছে মিতুর সামনে। ও মা, তোমার সামনে লেগে টমেটো আছে, তুমি কুটু কুটু করবে না? কি সুন্দর টমেটোর কালারটা হয়েছে দেখো। এর আগে যতগুলো টমেটো হয়েছিল সব ইঁদুর খেয়েছে, ইঁদুর তো এবার আর আসছে না। আমি কয়েকদিন ধরে দেখছি, আমি।
এবারে উঠতে পারেনি।
হ্যাঁ, ইঁদুর এবার উঠতে পারেনি মনে হয়, কিন্তু আগের যতগুলো টমেটো হয়েছিল প্রথম বেলা, হ্যাঁ পুরো গাছ ঝুঁকে গেছিল তো ভারে, সবগুলো টমেটো খেয়ে গেছে।
ওই জন্য ওগুলো নিচে নেমে গেছিল, নেমে গেছিল।
এবারে এই লাস্ট তিনটে বেঁচে আছে, তবে গাছে আবারও ফুল এসছে, আবারও হবে টমেটো। খুব সুন্দর লাল লাল হয়েছে।
তিনটে তো গাছের টমেটো না,
অনেক হয়েছিল তো, সেগুলো তো ওই দূর খেয়ে নিল, আমাদের ভাগ্যে হলো না। যাক, লাস্ট তিনটে আমাদের হয়েছে।
প্রচুর পরিমেটে লেগেছে বলো।
হুম, কতবার খেয়েছি বলো তো?
এখানে
চার। হ্যাঁ, চার।
চারিদিকে
ওই পাশ দিয়ে গিয়ে তুলতে হয়। পুঁই মিটুলি গুলো সব নেটের বাইরে চলে গেছে।
সাইডে সাইডে এদিক ওদিক হয়ে গেছে।
হ্যাঁ, এই যে পুঁই মিটুলি আছে এখনো তিনবার ভাজা খাওয়া যাবে। হুম,
চা।
হ্যাঁ চলো, আমাদের ছাদ বাগানের সবজি তোলা হয়ে গেছে আজকে বাজার। এই দেখো, এখানে শিম, টমেটো, এখানে আছে ধনে পাতা, ধনে পাতা, এখানে আছে পুঁই মিটুলি। একদম হয়ে গেছে অনেক বাজার। আর ফুলকপি তুলবো বলেছিলাম যে আজকে ফুলকপি তুলবো না, আজকে অন্য কিছু রান্না হবে। তো ভাবলাম ফুলকপি নিজের ছাদের ফুলকপি কালকে রান্না করবো যখন, কালকেই তুলবো, আজকে আর তুলবো না। কালকে একদম ফুলকপিও রান্না হবে, ফুলকপির পাতাও বাটা খাওয়া হবে, টাটকা টাটকা তুলবো, আজকে আর তুলবো না, আজকে এই দিয়েই হয়ে যাবে। চলো, আমাদের ছাদ বাগানের কাজ কমপ্লিট।